কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শুক্রবার, উইকেন্ড তো চলেই এলো, তবে আজ আমার অফিস ছুটিও ছিল। অফিস পুরো বন্ধ নেই, শুধুমাত্র আমি আজ ছুটি নিয়েছিলাম। এই দেশে সরকারি যে 8টা ছুটি আছে তার বাইরে মোটামুটি এক মাসের সমতুল্য ছুটি প্রতি বছর আমি পাই। এই ছুটিগুলো এখানকার যে কোনো চাকরিজীবীরাই পান, তবে সেই ছুটিগুলো নিজের ইচ্ছে মতো বছরে যে কোনো সময় ভাগ করে নেওয়া যায়। এই যে প্যাকেটটি দেখছেন, এইটা হচ্ছে একটা চায়ের প্যাকেট। এই চাগুলো উৎপন্ন হয় গ্রিসে। গ্রিসের একটা পাহাড়ি জায়গা থেকে এই চাগুলোকে এদেশে নিয়ে আসা হয়। আজ ছুটি নিয়েছিলাম কারণ বাড়িতে বেশ কিছু কাজ আছে, তার উপরে আবার আজ সন্ধ্যেতে একটা অনুষ্ঠানও আছে। আপনাদের বহু অনুরোধের নীল শাড়িখানা আজ সেই অনুষ্ঠানে পরে যাব। সংসার বাচ্চা সামলিয়ে সন্ধেবেলায় শাড়ি পরে অনুষ্ঠানে যাওয়ার একটা তো ঝামেলা আছেই, তার উপরে আবার অফিসও থাকলে আরও অসুবিধা হতো, তাই আগে থেকেই ছুটি নিয়ে রেখেছিলাম আজকের জন্যে। এই গ্রিক পাহাড়ি চায়ের সঙ্গে আমার এক কলিগ আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল। এখন তো আমার চাকরি পুরোটাই ওয়ার্ক ফ্রম হোম হয়ে গিয়েছে, তবে 6-7 বছর আগে ডেইলি অফিসে যেতে হতো। তখন দেখতাম সেই কলিগ প্রায়ই এই চাটা খেত। সে গ্রিসেরই মানুষ আর এই চা সম্পর্কে অনেক মূল্যবান তথ্য আমাদের দিত। এই চা হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধে সাহায্য করে, আবার স্ট্রেস কমাতেও নাকি সাহায্য করে। তবে ব্যক্তিগতভাবে আমার হার্বাল টি খেতে খুব ভালো লাগে, আর এই চাটা বিভিন্ন উপকারের পাশাপাশি খেতেও কিন্তু খুব সুস্বাদু। বাগান থেকে দুটো ভিওলা ফুল তুলে নিয়ে এলাম। চাটা আমার সুন্দর করে ডেকোরেট করে খেতে খুব ভালো লাগে। তাহিরও চলে গিয়েছে কাজে, লিয়ানাকেও নার্সারিতে দিয়ে এসেছি। এবার এই চাটা একটু আরাম করে খাবো। এখন দুপুর 1টা মতো বাজতে চলল। সকাল থেকে চা জলখাবার খেয়ে জমে থাকা বেশ কিছু কাজ সামলিয়েছি। ছুটির দিনে মনে হয় জীবনে যেন আরও বেশি কাজ চলে আসে। বাগানে এখন একটু এলাম ফ্রেশ এয়ার নিতে। এই হলুদ ঘরটাকে দেখছেন, এটাকে বলে বাগ হোটেল। এর মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় বাস করবে, সেই কারণেই রেখেছি। আর এই যে আমার স্ট্রবেরি গাছ, দেখুন কি সুন্দর সব ফুল এসেছে। অল্প দিনের মধ্যেই প্রচুর স্ট্রবেরি ধরবে। বাগানে যখন এলামই, চলুন আপনাদেরকে বাগানে ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিই, তারপরে গিয়ে আবার অনেক কাজ আছে।
এই যে এখানে সারি বেঁধে বিভিন্ন রকম বেরির গাছ লাগানো আছে। গত বছর বেশিরভাগগুলো লাগিয়েছিলাম, এই বছর প্রায় প্রত্যেকটাতেই ফুল এসেছে। এই যে এটা হচ্ছে রাসবেরি ফুল, অল্প দিনের মধ্যেই ফল আসবে। আর এই যে সবুজ সবুজ ফলগুলো দেখছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক কারেন্ট। অল্প দিনের মধ্যেই এই ফলগুলো সব কালো হয়ে যাবে আর তখন সেগুলো খাওয়া যাবে। আর ওই যে লম্বা লতানো গাছগুলো হচ্ছে রানার স্পিন্স, অল্প দিন হলো বাইরে দিয়ে দিয়েছি। আর এই যে এইগুলো হচ্ছে লেটুস, লেটুসগুলো এখনই খাবার মতো হয়ে গিয়েছে। গোড়া থেকে পাতা একটা দুটো করে ছিঁড়ে এখনই স্যালাডে খাওয়া যাবে। আর এই যে এইটা হচ্ছে কোজেট, যখন ফল ধরবে আপনাদের আবার দেখাবো। বাগানের ওই পাড়টায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেই কারণে প্রচুর শব্দ। আর এই যে এইগুলো হচ্ছে স্টেম ব্রকলি, সবেমাত্র বীজ থেকে চারা বেরিয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে দেশি মূলোর গাছ, শাক খাবো বলে এইভাবে ঘনভাবে বীজ বুনেছিলাম, অল্প দিনের মধ্যেই শাকগুলো খাওয়া যাবে। আর ওই যে দূরে দেখছেন এগুলো হচ্ছে পালং। আমাদের বাড়ির সবাই শাক পাতার তরকারি বা স্যালাড খেতে খুব ভালোবাসে, সেই কারণে প্রচুর পরিমাণে শাক পাতা জাতীয় গাছ লাগিয়েছি। ইউকের ঠান্ডা আর প্রতিনিয়ত বদলানো আবহাওয়া ফল আর সবজি চাষের জন্য খুবই চ্যালেঞ্জিং। তবে এখন অবধি এই বছর মার্চ আর এপ্রিল ভীষণ ভালো গিয়েছে। এই বছর আমি প্রায় সবজি গাছই বীজ থেকে লাগিয়েছিলাম, কিন্তু আমি টাইমিংটা ঠিক রাখতে পারিনি জানেন। কিছু কিছু গাছ যেমন ক্যাপসিকাম, বেগুন আরও আগে লাগানো উচিত ছিল। আমার লাগানো গাছগুলো এখনও খুব ছোট, ফল পেতে পেতে সেই আগস্ট সেপ্টেম্বর হয়ে যাবে। সেই কারণে নার্সারি থেকে আরও একটু বড় সাইজের কিছু ক্যাপসিকাম আর টমেটো গাছ কিনে নিয়ে এসেছি, যাতে মোটামুটি জুলাই থেকেই ফল পেতে শুরু করি। এই যে সামনের এইটা হচ্ছে নাশপাতি গাছ, বেশ অনেক কটা ফল ধরেছে। গত বছরও অনেক কটা ধরেছিল, তবে শেষ অবধি টিকে ছিল মাত্র 3টে কি 4টে। দেখি এই বছর কটা টেকে, ধরেছে তো অনেকগুলোই, কিন্তু ঝরে হয়তো যাবে বেশ কটায়। এই যে এইটা হচ্ছে আপেলের গাছ। আমার দুটো আপেলের গাছ আছে, একটা লম্বা একটু বড় আর একটা একটু ছোট। তো যেটা ছোট গতবার কিন্তু সেটাতে ফল এসেছিল না, বড়টা এসেছিল। এই বছর আবার পুরোই উল্টো, ছোটটা এসেছে বড়টাই আসেনি। এই যে এই টমেটো আর ক্যাপসিকামের গাছগুলো মোটামুটি মাসখানেক আগে আমি কিনে নিয়ে এসেছিলাম। এখন যা সাইজ দেখছেন তার অর্ধেক ছিল তখন, বাড়িতে নিয়ে আসার পর বেশ অনেকটা বেড়েছে। এই যে এই গাছটা হচ্ছে গুসবেরি গাছ। এই যে বড় গাছটা দেখছেন, এই গাছটা আমাদের প্রতিবেশীর ছিল। ওরা এই গুসবেরির বদলে সেই জায়গাটায় একটা অন্য গাছ লাগানোর কথা ভাবছিল। তো গাছটা তুলে ফেললে গাছটা খামোখা মরে যাবে, সেই চিন্তায় বহুদিন থেকে ওরা এই সিদ্ধান্তটা নিতে পারছিল না। তো ওদের আমি বললাম আমরা নিয়ে নিচ্ছি গাছটা, আমাদের বাড়িতে টবে বড় করব, আর ওরা ওদের সেই জায়গাটায় নিজের পছন্দ মতো একটা গাছ লাগাতে পারে।
আমরা যখন গাছটা নিই তখন জানুয়ারি মাস। এমনিতেই জানুয়ারি মাসে গাছে কোনো পাতা থাকে না আর প্রত্যেকটা গাছই শুকনো মনে হয়। তো বেশ অনেক দিন গাছটা শুকনোই দেখাচ্ছিল আর ভীষণ চিন্তা হচ্ছিল যে গাছটাকে আদৌ আমরা বাঁচাতে পারবো কিনা। তবে ফেব্রুয়ারি পড়তে পড়তে গাছটায় নতুন পাতা আসে আর সুন্দর ফলও ধরেছে। এখন দুদিন পরেই গুজবেরি দিয়ে সুন্দর জ্যাম বানাতে পারবো। বহু কাজের মধ্যে এই কাজটাও ছিল আজ। বেশ কয়েক সপ্তাহ হলো বিভিন্ন রকম হার্বাল টিয়ের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। আপনাদেরকে তো নিয়ে গিয়েছিলাম সেই দোকানটায়। এই যে এইগুলো হচ্ছে শুকনো গোলাপের ফুল, এগুলো খাওয়া যায়। বিভিন্ন রকম হার্বাল টিতে দিলে অথবা বিভিন্ন রকম খাবারে ডেকোরেশন করলে খুব সুন্দর লাগে দেখতে। সেই যে কিনে নিয়ে এসেছিলাম এইগুলো প্যাকেটেই থেকে গিয়েছিল, জারে রাখার সুযোগ হয়নি। আজ হাতে একটু সময় পেয়েছি তো এই কাজটাকেও সামলিয়ে নিই। এই যে এইটার মধ্যে আছে বিভিন্ন রকম মিক্সড ফুল, প্যাকেটের মধ্যে বেশ চেপে আছে ফুলগুলো, সেই জন্য আগে একটু ঢেলে নিই, তারপরে একটু হালকা করে বাতাস লাগিয়ে সেইটাকে আবার জারে রেখে দেব। ফুলগুলোতে এমন মিষ্টি গন্ধ, চারিদিকে একদম মোমা করছে। আর এই ফুলগুলো দিয়ে বিভিন্ন খাবার ডেকোরেশন করলে খুব সুন্দর লাগে দেখতে। এই যে এটা হচ্ছে ক্যামোমাইল ফুল। এই ক্যামোমাইল ফুলের চা এখানে খুব জনপ্রিয়। আর এই চাগুলো তৈরি করাও খুব সহজ, গরম জলে ফুটিয়ে নিলেই হয়ে গেল বিভিন্ন রকম হার্বাল টি। এইটা হচ্ছে শুকনো জবা ফুল। দেশে থাকতে তো কোনোদিন জানতাম না শুকনো জবা ফুলের চা খাওয়া যায়। এইখানে দেখেছি বিভিন্ন রকম হার্বাল টিতে এই জবা ফুল কিন্তু মিক্সড করা থাকে। ডাইরেক্ট না খেলেও বিভিন্ন রকম ফুলের সঙ্গে মিক্সড করে জবা ফুলটা অনেকেই খায় এখানে।
এই যে ছোট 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 ল্যাভেন্ডার আছে আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে।
এই যে এইখানে বিভিন্ন রকম শস্যদানার প্যাকেট আছে। এইগুলোও সেই একই দিনে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন অবধি জারে ঢেলে রাখার সুযোগ হয়নি। এই কাজটি তাড়াতাড়ি সেরেই চলে যাব স্নানে। আজ বোনও বাড়িতে আছে, আর বোন বলল ও নিয়ে আসবে লিয়ানাকে নার্সারি থেকে। তো লিয়ানা বাড়িতে আসার আগে আমি তাড়াতাড়ি এই কাজগুলোকে সেরে ফেলবো, তারপরে স্নানও করে নেব। তারপরে ও আসলে ওকে আবার রেডি করতে হবে, আমরা সবাই মিলেই যাব।
এই স্টোরিং জারটা আজকাল ইউকেতে ভীষণ পপুলার। এক একটা সেকশানে মোটামুটি 1 কেজি করে শস্যদানা ধরবে। কেনার আগে বিভিন্ন ওয়েবসাইট থেকে প্রচুর অ্যাডভার্টাইজ দেখতে পেতাম, তো একদিন মনে হলো এই জারটা না কিনলেই নয়। এই শস্য দানাগুলো বিভিন্ন ছোট ছোট জারে এদিক ওদিকে রাখলে প্রচুর জায়গা লেগে যায়। আর তাছাড়া আমার কিচেনটা খুব ছোট্ট, এতগুলো জারের মধ্যে যে জারটা লাগবে সেটা বের করতে গেলে যেন মনে হয় সবগুলোকে আগে টেনে টেনে বের করার পর সেই জারটাতে গিয়ে পৌঁছাই। তো যেদিন থেকে এই বড় অর্গানাইজারটা দেখেছি সেদিন থেকেই মনে হয় এটা হলে খুব ভালো হতো, তাহলে একই পাত্রে বিভিন্ন রকম শস্যদানা রাখা যেত। শুক্রবার করে এমনিতেই তো খুব আনন্দ হয়, উইকেন্ড আসছে বলে। আজ যেন অন্যরকম একটা অনুভূতি। শাড়ি তো এখানে তেমন পরাই হয় না আমার, ইচ্ছে হয় না তেমন নয়, তবে সময়ের অভাব বড্ড। আজ যে অনুষ্ঠানে যাব সেখানে বেশিরভাগই সাহেবরা নিমন্ত্রিত। ড্রেস কোড ছিল স্মার্ট ক্যাজুয়াল। শাড়ি আমাদের এমনই একটা পোশাক, প্রত্যেক ড্রেস কোডের সঙ্গে খাপ খেয়ে যায়। তো ভাবলাম এই সুযোগ, যতই কষ্ট হোক না কেন শাড়িটা আজ পরবই। আর এমনিতেও ভিন্ন ভিন্ন দেশের ট্র্যাডিশনাল কাপড় চোপড় সাহেবরা এখানে খুব কদর করে, বিশেষ করে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল পোশাক। আমি যখনই কোনো ইন্ডিয়ান জামা কাপড় পরি সবাই সেই কাপড়ের খুব প্রশংসা করে, কোথায় কিনেছি, ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি কিনা ইত্যাদি। আর আমিও আমার কাছের সাহেব বন্ধুদের জন্য ইন্ডিয়া গেলেই ইন্ডিয়ান ট্র্যাডিশনাল কোনো উপহার আনার চেষ্টা করি, বিশেষ করে কাপড় চোপড়। ওরা ভীষণ খুশি হয়। এই যে গল্পে গল্পে বলাই হলো না, ওই সাদা রঙের বাটনটা চাপলেই এই শস্য দানাগুলো বেরিয়ে আসবে আর এই পাত্রটাই পড়বে। চলুন এবার এই জায়গাগুলো তাড়াতাড়ি একটু গুছিয়ে নিয়ে আমি রেডি হয়ে আসব। এই যে এই চুড়িগুলো, আংটিটা আর এই যে নেকলেসটা সেই দিন কিনে নিয়ে এসেছিলাম ইন্ডিয়া বাজার থেকে, মনে আছে? আর এই যে সেই শাড়ি। এসেছি এক অ্যানিভার্সারি পার্টিতে। ভাবলাম ভেতরে ঢোকার আগেই কটা ছবি তুলে নিই, পরে হয়তো আর সুযোগ পাবো না। ছবি তুলছি তো যারা পাশ দিয়ে যাচ্ছে তারা সবাই তাকাচ্ছে, তাতে একটু অস্বস্তি বোধ লাগছে আমার। আপনাদের কথা জানি না, তবে ছবি তোলার সময় কেউ তাকিয়ে থাকলে আমার প্রচণ্ড অস্বস্তি হয়। চলুন এখানে আমাদের ছবি তোলার পালা শেষ, এবার একটু ভেতরের দিকে যাই।
এই অনুষ্ঠান থেকে আমার বেশি ক্লিপস নেওয়া হয়েছিল না, কারণ ভেতরে একবার যাওয়ার পরই আর ভিডিও করার ইচ্ছে আমার হয়েছিল না। সবার সাথে একটু দেখা করা, গল্প করা, এতেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। যাই হোক, আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Well, don't go round tonight, well, it's bound to take your life. There's a bad moon on the rise. Well, don't go round tonight, well, it's bound to take your life.